একদিকে জমজমাট majherant mela, অন্যদিকে চলছে জোরদার ঘুড়ির লড়াই। দেখতে পাচ্ছেন মেলার পাশেই যে মাঠ, সেই মাঠে একেবারে টেক্কা চলছে, ঘুড়ির লড়াই চলছে। আহ হাজার হাজার দেখতে পাচ্ছি যুবক যুবতী তারা কিন্তু রয়েছে, মেয়েরাও যে ঘুড়ির লড়াই সেটা দেখছে, অন্যদিকে যুবকরা তারা কিন্তু যে মাঞ্জা সুতো, সেই মাঞ্জা সুতো নিয়ে একে অপরের ঘুড়ি কাটাকাটিতে মেতেছে। গোটা এলাকা জুড়ে একের পর এক ঘুড়ি ঘুড়িবাজ, অর্থাৎ যারা ঘুড়ি ওড়াচ্ছেন তারা রয়েছেন। আহ দেখতে পাচ্ছি আকাশ একেবারে ঘুড়িতে ছয় লাভ, রং বেরঙের ঘুড়ি দেখতে পাচ্ছি আমরা, প্লাস্টিকের ঘুড়ি, কাগজের ঘুড়ি এবং নানান ধরনের সুন্দর সুন্দর ঘুড়ি, এবং সেই ঘুড়িগুলো এখানে কিন্তু সুন্দর করে প্যাচ দেখতে পাচ্ছেন। একেবারে ঘুড়ি লোটার জন্য হইচই পড়ে গিয়েছে, একের পর এক ঘুড়ি কাটছে, আর সেই ঘুড়িগুলোকে লোটার জন্য স্থানীয় যারা বাচ্চারা, কচিকাচারা তারা কিন্তু দৌড়াচ্ছে এবং একটি করে দেখতে পাচ্ছি হাতে লাঠি, আর সেই লাঠিতে মাথার দিকে একটু করে গাছের ডাল বাঁধা রয়েছে যাতে সুতোটাকে জড়ানো যায়, যাতে ঘুড়িটাকে লোটা যায়। দেখতে পাচ্ছেন একের পর এক ঘুড়িয়ে দেখুন একটা ঘুড়ি কেটে গেছে, সবাই মিলে কিন্তু সেই ঘুড়ি লুটতে দেখতে পাচ্ছি আমরা তাদের যে নগা সেটা বানিয়েছে, বানিয়ে দেখতে পাচ্ছেন লোক যে ঘুড়ি সেটাকে লুটে নেওয়া হলো। এভাবেই কিন্তু জমজমাট একদিকে majherant mela, অন্যদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটি ঘুঁটি, আরেকটি ঘুড়ি কেটে গিয়েছে, সেটাকেও লুটতে দেখতে পাচ্ছ কচি কাচাদের একটা হুলুস তুলুস পরিস্থিতি। এভাবেই কিন্তু একের পর এক ঘুঁটি কাটছে এবং সেই ঘুড়িগুলো এইভাবে বাচ্চারা লুটে নিচ্ছে। অর্থাৎ একদিকে চলছে জমজমাট majherant mela, অন্যদিকে ঘুড়ির প্যাঁচ লড়াই চলছে। বলছি এখানে কি মানে ঘুড়ির এ হচ্ছে, খেলা হচ্ছে?
হ্যাঁ, ঘুড়ি খেলা হয় তো প্রতি বছরই হয়।
মানে majherant mela মানে একটা খেলাধুলার একটা,
হ্যাঁ, খেলাধুলা ভালো হয়।
এটা কি মানে সকাল থেকেই চলছে ঘুড়ির? এই
হ্যাঁ, সকালে বারোটা এগারোটা থেকে হয়।
অনেকেই ঘুড়ি ওড়াতে আসছে এখানে,
হ্যাঁ, অনেকেই আছে, বহু দূর দূর থেকে আসে।
মানে একদিকে মেলাও চলছে, একদিকে ঘুড়ির লড়াই চলছে।
হ্যাঁ, ঘুড়ি লড়াই হচ্ছে।
কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, সবাই ভালো লাগছে, ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি দেখছি, খুব ভালো লাগছে আমাদের।
এটা কি মানে প্রতি বছর যখন মেলা হয় ঘুড়ির লড়াইটাও হয়?
হ্যাঁ হ্যাঁ, বহুত বহুত ঘুড়ি ওড়ে, বহুত ঘুড়ি ওড়ে, খুব ভালো লাগে। আমরা আসি, প্রত্যেক বছর আসি, খুব ভালো লাগে আমাদের।
মানে মাঞ্জা সুতোর লড়াই একটা এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিড়েও খুব মজা লাগে, ঘুড়ি লুটতে ওড়াতেও খুব ভালো লাগে, খুব এনজয় করছে।
বাচ্চারা খুব এনজয় করছে।
এই যে সব দেখুন না, সব খুব এনজয় করছে, মজা করছে, খুব ভালো লাগছে। আমরা আমরা অভিষেক দাস।
বুঝতেই পারছেন একেবারে যারা রয়েছে তারা বলছে একদিকে যেমন জমজমাট মেলা চলছে, অন্যদিকে কিন্তু ঘুড়ির লড়াই সেটা থেমে নেই। একের পর এক ঘুড়ি দেখতে পাচ্ছ, দেখাতে বলবো ঘুড়ির লড়াই চলছে, একের পর এক ঘুড়ি কেটে পড়ছে এবং সেই ঘুড়িগুলোকে লুটতে স্থানীয় যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা কিন্তু দৌড়াচ্ছে, তাদের ঘুড়ি লোটার যে প্রচেষ্টা সেটা তারা এভাবেই কিন্তু করে যাচ্ছে। অর্থাৎ বয়স্ক যারা দেখছেন দেখছেন এখানেও কিন্তু আমরা ঘুড়ি সুতো নিয়ে একজন বয়স্ক মানুষ রয়েছে। বলছি কি বলবেন, এই মানে একদিকে জমজমাট মেলা, অন্যদিকে ঘুড়ির লড়াই।
অনেক ভালোই লাগছে।
আচ্ছা, প্রতি বছরই কি এটা হয় ঘুড়ি লড়াই?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
কতগুলো ঘুড়ি কাটলেন এখনো পর্যন্ত?
ওই চোদ্দো পনেরোটা কেটে।
কেটে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে মাঞ্জা মানে দম আছে একদম, বুঝতেই পারছি একেবারে জমজমাট এই ঘুড়ির লড়াই চলছে।
হ্যাঁ।
মাঞ্জা একের পর এক মাঞ্জা এক একজনকে টেক্কা দিচ্ছে, আর একদিকে তার পাশাপাশি আপনারা জানেন majherant mela, সেটাও চলছে একেবারে জমজমাট ভাবে। কি বলবেন আপনারা এই ঘুড়ির লড়াই নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।